Hello guys, welcome back to Priti's duniya. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও ভীষণ ভালো আছি। দেখো, এই ব্লগটা কিন্তু দিতে আমার অনেকটাই লেট হয়ে গেল, কারণ এই ব্লগটা ছিল আমার ভাইফোঁটার দিনের। তো অনেক দিন থেকেই এডিট করব ভাবছিলাম, কিন্তু টাইম পাচ্ছিলাম না, তো ফাইনালি আজকে এডিট করেই নিয়েছি। আর দেখো, আমি এখন রেডি হয়েছি অফিস যাব বলে, কারণ আমাদের তো কোনো দিনই ছুটি থাকে না। তো অফিস যাব, তাই মা বলল যে আজকে যেহেতু একটু তাড়াতাড়ি চলে আসবো ভেবেছি, তাই একটু মুড়ি আর টমেটো শসা তারপর চানাচুর এসব দিয়ে মা একটু মশলা মুড়ি মাখিয়ে দিয়েছিল। তো ওটা খেয়েই আমি অফিস চলে গেছিলাম। অফিস থেকে এসে দেখি মা তো পুরো রেডি হয়ে গেছে একদম বাপের বাড়ি যাওয়ার জন্য, কারণ আজকের দিনটা মার কাছে খুব স্পেশাল। মা তার একমাত্র ছোট্ট ভাইকে আজকে ফোঁটা দেবে, তাই দেখো মা নতুন শাড়ি পরে একদম রেডি হয়ে গেছে। মাকে আমি মামা বাড়িতে ছেড়ে দিয়ে আসার পরে আমিও ডিসিশান নিচ্ছিলাম যে আজকে কোন শাড়িটা পরবো। তাই দিদি দিদির একটা শাড়ি বের করে দিয়ে বলল তুই এটা পর। তো আমি ওটা পরবো বলেই বের করে রেখেছিলাম। আর দিদি আর ইভা যেহেতু যাবে না, তাই ওরা দুজন বাড়িতেই ছিল, আর আমি গেছিলাম ভাইফোঁটা দিতে।
তো দেখো আমি রেডি হয়ে গেছি, আর এখন যাবো মা বাড়িতে। ওখানে মাসির ছেলে মামার ছেলে ওদের সব ভাইদেরকে ফোঁটা দেবো। আর মা তো চলে গেছে বিকেলবেলা, এখন আমি যাচ্ছি। তো আমরা চলে এসেছি মা বাড়িতে। আর এই যে বুদ্ধ আর শুভ, ওই টাকা টাকা।
আমার বাড়ি থেকে মামা বাড়ি কিন্তু একদমই কাছে, কিন্তু তাও দেখো ওই যে লোক বলে না যে কাছের জন ট্রেন ফেল করে, তো সেটাই হয়েছে আমাদের সাথে। আমরাও গেছি অনেকটাই রাত করে, আর তখন গিয়ে দেখি যে মামা বাড়িতে সব কিছুর আয়োজন চলছিল। তো চলো আজকে তোমাদেরকে আমার মামা বাড়ি সম্পর্কে কিছু জানাই। আমার মামা বাড়িতে কিন্তু আমার একটিই মাত্র মামা, আর আমার মা যেহেতু বড় দিদি, আমার মায়ের পরে আরও তিনজন মাসি রয়েছে, মেজো, সেজো আর ছোটো। মামা বাড়ি কাছে হওয়া সত্ত্বেও মা কিন্তু মামা বাড়িতে খুব কমই যায়, কারণ সময় হয়ে ওঠে না, আর মামা বাড়িতে মাসিরাও তেমন একটা আসতে পারে না নিজেদের কাজের জন্য। তো প্রথমেই দেখো মা মামাকে ভাইফোঁটা দিতে বসে পড়েছে। যেহেতু মা বড়, তাই সবাই বলল যে মাই আগে ভাইফোঁটা দিক। আর মামা তো সারাদিন খুবই ব্যস্ত থাকে, মামা তো একজন বিজনেসম্যান, তাই মামা তো প্রচুর ব্যস্ত থাকে। এই দেখো এইটুকু সময়ের মধ্যে মামার কত ফোন কল এসেছিলো, তাও তো মামা বসেছিল একটু ধৈর্য নিয়ে।
তোমরা তো অনেকেই জানো যে আমি আমার জিজুকে প্রত্যেক বছর ভাইফোঁটা দিয়ে থাকি, আর অনেকে এই বিষয়টাকে খুবই ভালো বলেছো, অনেকে অ্যাপ্রিসিয়েটও করেছো আমাকে খুব, তো তাদের জন্য অসংখ্য ধন্যবাদ। আর আমি কিন্তু এই বছর জিজুকে ফোঁটা দিতে পারিনি, কারণ তোমরা তো জানোই যে আমার জিজু যেহেতু মার্চেন্ট নেভিতে জব করে, তাই জিজুকে 6 মাস থাকতে হয় বাইরে, তো তাই জিজু আসতে পারেনি। জিজু আসতে না পারলেও জিজু কিন্তু দিদির হাত দিয়ে আমাকে একটা ড্রেস কিনে দেওয়ার জন্য টাকা পাঠিয়েছে। তো এইসব দুঃখের মুহূর্তেও কিছু তো করার নেই, এগিয়ে তো যেতেই হবে।
আমার মায়ের পরের যে বোন অর্থাৎ আমার মেজো মাসি, মেজো মাসির বাড়ি তো আমাদের বাড়ির পাশেই, অর্থাৎ একই গ্রামে। তো তাই মেজো মাসির সাথে ভালোই দেখা সাক্ষাৎ হয়, কিন্তু মেজো মাসির পরে অর্থাৎ সেজো আর ছোটো মাসির সাথে তেমন একটা দেখা সাক্ষাৎ হয় না। আমার সেজো মাসি যেহেতু স্কুল টিচার, তাই মাসির তেমন ছুটি ছাটা না থাকার কারণে মাসিও ঠিক তেমনই মামা বাড়িতে খুবই কম আসে। কিন্তু এই দিনটা যেহেতু আমরা সবাই একসঙ্গে যাই, তাই ছুটি থাকুক না থাকুক এই দিনটা সবাইকেই একসঙ্গে থাকতে হবেই। আচ্ছা, তোমরা যারা আমার ভিডিও দেখছো তারা কমেন্ট করে বলো তো তোমাদের মামা বাড়িও কি তোমাদের বাড়ির পাশেই নাকি অনেকটাই দূর? এবার আসি ছোটো মাসির কথায়। আমার ছোটো মাসির আর সেজো মাসির বাড়িটা কিছুটা কাছাকাছি, তবে ছোটো মাসিও যেহেতু বাড়িতে একা থাকে, অর্থাৎ ছোটো মাসির পরিবারে তেমন খুব একজন লোক থাকে না, তো মাসিও সারাদিন সংসারের কাজে ব্যস্ত থাকে। তাই সবাই মোটামুটি দেখতে গেলে যে মামাবাড়িতে খুবই যাতায়াত হয় এমনটা কিন্তু নয়। তাই আমরা যখন যে সময় পাই তখনই একবার গিয়ে ঘুরে চলে আসি। আর দেখো, যেহেতু মামা সবার চেয়ে ছোট, তাই মামা তো খুবই আদরের। আমার মা মাসিরা কোনো দিনও মামাকে বকাবকি করে না, কখনো রাগারাগিও করে না। তবে হ্যাঁ, দিদি ভাই বোনদের মধ্যে তো একটু খুনসুটি লাগতেই থাকে। তো এখন আমাদের মোটামুটি ভাইফোঁটা দেওয়া চলছে, আর এখন আমার ছোটো মাসি ভাইফোঁটা দিতে বসেছে।
জোরে।
ফোঁটা জমের দুয়ারে পড়লো কাটা ভাই দেয়, যমুনা দেয় জমকে ফোঁটা, আমি দিলাম আমার ভাইকে ফোঁটা।
ভাই দেয় জঙ্গটা।
রিপিট, আবার দ্বিতীয়বার সঠিকভাবে বলো।
আচ্ছা বলছি, বলছি রে মা, এলে।
বলছি বলছি বলছি।
এখন শুরু হয়েছিল ফটো তোলার পর্ব। আমি বলেছিলাম যে সব মাসিরা আর মামা একসাথে মিলে একটু ফটো তোলা হবে, তাই দেখো মা মাসিরা সবাই বসে পড়েছে মামাকে ঘিরে ফটো তোলার জন্য। মা মাসিদের তো ভাইফোঁটা দেওয়ার পর্ব শেষ হয়ে গেছে, এবার আমাদের অর্থাৎ ছোটদের ভাইফোঁটা দেওয়ার পর্ব শুরু। আমার যেহেতু দুইজন মাসির ছেলে আর দুইজন মামার ছেলে, তাই আমিও বসে পড়েছিলাম চারজনকে ফোঁটা দেওয়ার জন্য। সবাই মিলে একসঙ্গে বসে পড়েছি, চারজন চার ভাই চারদিকে বসে পড়েছে আর আমি বসে পড়েছি মাঝখানে। এখন আমি যাকে ফোঁটা দিচ্ছি ও হলো আমার মেজো মাসির ছেলে শুভ। ও কিন্তু আমার থেকে প্রায় 1.5 বছরের ছোট।
আরে পড়বে, তুলে দে, স্লিপ কাটবে না।
পড়ুক পড়ুক পড়ুক।
আরে পড়ুক, পড়লে পড়লো না।
ভাইয়ের কপালে দিলাম ফোঁটা, জমের দুয়ারে পড়লো কাটা, যমুনা দেয় জমকে ফোঁটা, আমি দিই আমার ভাইকে ফোঁটা।
খাই দাও, খাওয়া খাওয়া, ফল একটা দে, ফল একটা দে, মিষ্টি দাও, ফল দাও, তারপরে জল খাই দাও।
ফল খাবি না? আরে শশা খা অন্তত।
না, ফল গেলে তো অসুবিধা আছে না, প্রবলেম হয়ে যাবে। চকলেট তো দে।
ফল খেলে প্রবলেম।
হ্যাঁ, একটু একটু করে দাও।
ওই তো।
হ্যাঁ।
জল মুখে একটু জল দাও, গ্লাসটা দাও জলে।
হেলদি স্বাস্থ্য হয়ে যাবে।
এখন আমি যাকে ফোঁটা দিচ্ছি ও হলো আমার ছোটো মাসির ছেলে শুভম। আর ওকে আমি ফোঁটা দিতে দিতে তোমাদেরকে আরও একটা জিনিস জানাচ্ছি যে আমার সেজো মাসির যেহেতু দুই মেয়ে রয়েছে, সেই দুই বোন কিন্তু আজকে আসতে পারেনি, কারণ একজনের চলছিল এক্সাম আর একজনের হয়েছিল জ্বর। তো বেচারা আসতে পারেনি, খুবই মন খারাপ করছিল। আমি বলেছিলাম যেহেতু এখন আসতে পারছিস না, তাই পরে এসে অবশ্যই দেখা করে যাবি। আর দেখো 3 নম্বরে যে রয়েছে সে হলো আমার মামার বড় ছেলে রানা। অনেকেই হয়তো ওকে দেখেছো, আমি শর্ট ভিডিওতে লং ভিডিওতে ওকে অনেকবার দেখিয়েছি।
ওই হাই করছি কিছু প্রদীপ ওরকম করবা করলি।
পড়াশোনা করবে।
আচ্ছা ও হয়েছে, এখন আর হয়নি
আবার ডাকলে যাও।
না, প্রদীপ যে মাথায় দিতে হয়।
বাকি
আরে প্রদীপের তাপটা যে দিতে হয়।
তাপ তাপ তাপ।
মনটা ভালো করে কর, লাট টাট যাবে।
রানা পা খুঁজে খুঁজে পায়ে প্রণাম করছে। আর তোরা
ওরা বড় হয়েছে না।
একটা একটা দাও।
রকি স্টাইলে বসে দেখছি যে, রকি স্টাইলে দেখছি বসে যে
না না রকি।
এখন লাস্টে যাকে ফোঁটা দিচ্ছি ও হলো আমার মামার ছোট ছেলে রকি। আর ও দেখো মিষ্টি খাওয়ার জন্য এতই তাড়াহুড়ো করছিল যে ও শুধু বলছে তাড়াতাড়ি ফোঁটা দিতে, ও শুধু মিষ্টিটাই খাবে। ও কিন্তু মিষ্টি খেতে ভীষণ ভালোবাসে। আর দেখো কিভাবে চুপটি করে বসে আছে।
হ্যাঁ, সে তাকে মাথা মাথা তুলতে হবে, খাইয়ে রেখো। তাকাও, মুখ বন্ধ করো, তাকাও এদিকে।
ভালো করে তাকাও, সুন্দর করে স্টাইল করে।
মেজো পিসমা দাদাকে কি করে জানো? বলে, তুমি তাড়াতাড়ি বিয়ে করো।
সরি।
তো আমাদের ভাইফোঁটা এখন হয়ে গেছে, আর সবাই এই যে আজকের মেনুতে আছে ডালপুরি, এই আজকে ডিনারে ডালপুরি আর আলুর কষা এই যে হচ্ছে।
আলুর কষা,
আজ একটা নতুন তরকারি খাওয়ার কথা আমাকে একটা লোক কইলা, এক পূজারি, পূজারি বলে, দাদা উচ্ছা আর কুমড়া ভাজা খেয়েছ একসঙ্গে?
আস্তে আস্তে।
তো এখন আমি ডালপুরি খেতে বসে পড়েছি। আজকের কিন্তু স্পেশাল মেনু ছিল ডালপুরি। আর এখন মোটামুটি আমি খাওয়া দাওয়া করে বাড়ি চলে এসেছি। আমি তো ভীষণই টায়ার্ড। তো তোমাদের আমার ভিডিওটা কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও, আর ভালো লাগলে একটা লাইক করে দিও, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল আইকন প্রেস করতে একদমই ভুলো না। আজকে যেন টাটা।